Bangladesh এর যত সরকার কিংবা রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের মধ্যে শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই গণভবনে বসবাস করেছেন। এমনকি প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পরেও তিনি সেখানে বাস করতে চেয়েছিলেন। বর্তমানে গণভবনকে এখন জুলাই স্মৃতি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত নিয়েছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। মূলত শেখ মুজিবুর রহমানের আমলে এটির নাম Ganobhaban ছিল। পরে সেটিকে রাষ্ট্রীয় অতিথি ভবন করা হয়। এরপর ১৯৯৬ সালে Sheikh Hasina ক্ষমতায় আসার পর সেটির নাম আবারও Ganobhaban করা হয়। Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় ২০০১ সালের ২০ জুন জাতীয় সংসদে জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন ২০০১ সংসদে পাশ হয়। এই আইনে Sheikh Hasina ও শেখ রেহানাকে আজীবন এসএসএফ দ্বারা নিরাপত্তা দেয়া, পৃথক আবাসন বরাদ্দ ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়। সেই বছর এই আইনের ক্ষমতা বলে শেখ হাসিনাকে Ganobhaban এবং তার ছোট বোন শেখ রেহানাকে ধানমন্ডির ৬ নম্বর সড়কে ১ বিঘার একটি সরকারি বাড়ি বরাদ্দ দেওয়া হয়। মন্ত্রিসভার এক বৈঠকে সিদ্ধান্ত হয় Sheikh Hasina গণভবনে থাকবেন। Sheikh Hasina প্রধানমন্ত্রী না থাকলেও গণভবনে বসবাসের জন্য যে বরাদ্দ নিয়েছিলেন সেটি নিয়ে তখন বেশ বিতর্ক তৈরি হয়। সবচেয়ে বেশি শোরগোল তৈরি হয় বিএনপির তরফ থেকে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর Sheikh Hasina প্রথমে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উঠেছিলেন। Ganobhaban সংস্কার শেষে ১৪ মাস পরে ২০১০ সালের মার্চ মাসে Sheikh Hasina সেখানে বসবাস করা শুরু করেন। ৫ই আগস্ট যখন ছাত্র জনতা গণভবনের দিকে এগিয়ে আসতে শুরু করে তখন তিনি এই Ganobhaban থেকে রওনা দিয়ে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারতে চলে যান। তবে তার ইচ্ছে ছিল মৃত্যুর আগ পর্যন্ত তিনি গণভবনে থাকবেন। IBTV USA, New York.